হ্যালো, এটা আমার প্রথম ব্লগ, তো কি নিয়ে ব্লগ বানাবো বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম হাতের কাছে এখন ডিম আছে তো ডিম দিয়ে এটা কিছু করি। দেন ভাবলাম যে ডিমের ঝোলই নয় করি। তাহলে ডিমের ঝোল আজকে কিভাবে করব ঘরোয়া পদ্ধতিতে সেটাই আজকে দেখে নেব। প্রথমে ডিমগুলোকে আমি সেদ্ধ করে রেখেছি, ডিম আলু একসাথে। তারপর কড়াইতে একটু তেল নিয়েছি দু চামচের মতন। তেলের মধ্যে হলুদ নুন একসাথে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। দেন তার মধ্যে আলু দিয়ে দিয়েছি ভাজার জন্য। আলুটাকে একটু ভালো করে একটু এপিট ওপিট ভালো করে একটু লালচে লালচে করে ভেজে দেন ওই আলুটাকে আমি তুলে রাখবো। এরপরে আমি ওই তেলের মধ্যেই ডিমগুলো ওর মধ্যে ভালো করে ভেজে নেব। ডিমে অবশ্য কাট লাগাতে হবে, আমি কাটটা নিতে ভুলে গেছি। ছুরি দিয়ে একটুখানি কেটে নিলে তাহলে ভেতরে মশলাগুলো ভালো করে ঢুকে যাবে। ডিমগুলো ভালো করে ভেজে আমি আলুর সাথে ওগুলো আলাদা করে তুলে রেখে দিলাম। এরপর মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি কিছু পেস্ট করে নেবো। তার মধ্যে পেঁয়াজ, টমেটো, ছ সাতটা রসুনের কোয়া, আদা, একটু লঙ্কার গুঁড়ো, ধনে, তারপরে জিরে, তারপরে একটুখানি গরম মশলাও দিয়ে দিয়েছিলাম, টেস্টটা ভালো হয় পেস্টিংয়ের সময়। ও কাশ্মীরি মির্চ একসাথে দিয়ে তারপরে ওটাকে ভালো করে একটু ফাইন পেস্ট করে নিলাম। জল ছাড়াই এই পেস্টটা হয়েছে, হ্যাঁ, জল দেওয়ার কোনো দরকার পড়ে না এতে। তারপরে এই পেস্টটাকে নিয়ে একটু দেখে নিলাম সব ঠিক আছে কিনা। তারপর ওই কড়াইয়ের মধ্যে আর একটুখানি তেল দিয়ে ওর মধ্যে তেলের মধ্যে জিরে তেজপাতা দিয়ে একটুখানি নেড়ে তার মধ্যে যে পেস্টটা করে রেখেছিলাম ওই পেস্টটাকে দিয়ে দিলাম। দেন খুন্তি দিয়ে ওটা ভালো করে নাড়তে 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 কিছুক্ষণ রাখতে হবে। তারপরে ওইটার মধ্যে একটুখানি হলুদ দিলাম। তারপরে ভালো করে আবার ওইটাকে নাড়লাম। এবার যতক্ষণ না ওখান থেকে তেল ছাড়ছে মশলাটা থেকে ততক্ষণ অবধি নাড়তে হবে। তারপরে একটুখানি স্বাদ মতন নুন দিয়ে দিলাম, নিয়ে আবার নাড়তে শুরু করে দিলাম স্প্যাচুলা দিয়ে। তারপরে ওর মধ্যে একটু গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে ভালো করে নেড়ে এবার যতক্ষণ না ওই গ্রেভিটা একটুখানি গাঢ় হচ্ছে ততক্ষণ অবধি নাড়লাম। তারপরে ওর মধ্যে ডিম আলুটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে জিনিসটাকে একদম ফুটিয়ে নিয়ে তারপরে একটুখানি নেড়ে চেড়ে ব্যাস হয়ে গেল ডিমের ঝোল। এবার চট জলদি করে ভাতটাকে বসিয়ে দিই। বসিয়ে দিয়ে আমাদের ডিমের ঝোল তো রেডি হয়েই গেছে। এবার গরম গরম ভাতের সাথে ডিমের এরকম কষা কষা ঝোল দিয়ে আজকের ভাতটা খাওয়া হয়ে যাক তাহলে। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে পরের কোনো একটা ভিডিওতে দেখা হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। অবশ্যই প্রথম ব্লগ।